তো নোয়াপাড়ার সঙ্গে বিমানবন্দর, সেই বিমানবন্দর এবার এক পংক্তিতে মেট্রোর জালে। আমরা সরাসরি যাই, নোয়াপাড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি টিটপ। টিটপ, এতদিন যাতায়াত করবার জন্য বিমানবন্দর যাওয়ার জন্য আলাদা করে প্রস্তুতি নিতে হতো, এবার তো সেই দিন শেষ হয়ে যাচ্ছে টিটপ।
দেখো একদম তুমি যে কথাটা বললে, এখানের ক্ষেত্রে তোমাকে বলে রাখি, আর এই মুহূর্তে আমাদের দর্শক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, অর্থাৎ যারা দমদমে আসবেন, অর্থাৎ একদিকে যেমন নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ বা অন্যদিকে বনগাঁ থেকে শুরু করে বসিরহাট, যারা দমদম আসবেন দমদম থেকে তারা সহজে চলে আসতে পারবেন। সেখানে metro ধরে তারা এই নোয়াপাড়া, তারা নোয়াপাড়া থেকে তারা চলে যেতে পারবেন দক্ষিণেশ্বর। অর্থাৎ একদিকে যেমন এইভাবে এই রাস্তা দিয়ে সাধারণ মানুষ আসতে পারবেন, অন্যদিকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশ থেকেও যারা বিমানে করে এয়ারপোর্ট অর্থাৎ কলকাতা বিমানবন্দরে আসবেন, তারা সেখান থেকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য তাদেরকে অর্থাৎ খুব সহজে তারা নোয়াপাড়া এসে এখান থেকে metro পরিবর্তন করে তারা আবার চলে যেতে পারবেন। অর্থাৎ এই গোটা দেশের মানুষ তারা প্রত্যেকে তাকিয়ে রয়েছেন এখন শুধুমাত্র এই যে নোয়াপাড়া আমি দাঁড়িয়ে রয়েছে, এই নোয়াপাড়া স্টেশনের দিকে তারা প্রত্যেকে তাকিয়ে রয়েছেন, কারণ দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি আর কিছু সময় পর এখানে উদ্বোধন করবেন। শুধুমাত্র এই যে metro, তোমাকে আরেকটা বিষয় একটু দেখাই বা সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ এই metro কে কেন্দ্র করে এখানকার বাসিন্দা যারা রয়েছেন, ছোট ছোট দোকানগুলো যারা রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই উপকার হবে। এখানে যারা রয়েছেন, একদিকে যেমন ক্রেতা রয়েছেন, বিক্রেতা বিক্রেতা রয়েছেন, তারা রয়েছেন, একটু কথা বলবো। আপনারা এখানে রয়েছেন, কতটা উপকার হবে আপনাদের?
অনেকটা সুবিধা হবে, কারণ ধরুন যে রাস্তা বাংলার আছে, সে বাংলার প্রত্যেকটা রাস্তা খারাপ। এই যে পরিবহনটা দিচ্ছে, এতে অনেকটা সময় বাঁচবে। আমরা স্বাগতম জানাই, আমরা প্রধানমন্ত্রী আসছে, আমাদের এটা সত্যি কথা বলতে পুজোর আগে একটা অবিস্মরণীয় একটা তিনি একটা উপহার দিয়ে গেলেন, যে উপহারে আমরা কৃতার্থ। আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর।
পাশাপাশি আরও যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, এই যে metro এখানে উদ্বোধন হচ্ছেন, লাইন উদ্বোধন হচ্ছে নতুন করে, যারা দমদম থেকে, আপনারা যারা দমদম যাচ্ছেন আপনারা তো ঘুরে যেতে হয় অনেকটা, এবার metro করে যেতে হবে, metro করে যেতে পারবেন, কি বলবেন,
metro করে যেতে পারবো সে তো অবশ্যই, খুব অনেক সুবিধা হবে আমাদের।
কতটা সুবিধা হবে? অর্থাৎ অনেকে আছে যে বিমানবন্দরে এসে দক্ষিণেশ্বর মন্দির যেতে গেলে তাদেরকে রাস্তায় জ্যামের মধ্যে যেতে হয়, এবার তো অনায়াসে নোয়াপাড়া দিয়ে এখান দিয়ে যেতে পারবে।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন, আজকে প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন, কি বলবেন?
খুবই ভালো হবে একদম।
খুবই ভালো হবে একদম। পাশাপাশি এখানে যারা একদম এই দোকানে যারা রয়েছেন, যারা এখানে দোকান চালান, এই দোকান চালিয়ে যাদের সংসার চলে, একবার সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। দিদি, আপনারা এখানকার বাসিন্দা, আপনাদের এই দোকান চলে, রুটি রুজি আপনাদের সংসারের উপরে। metro এখানটা আজকে প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন একটা নতুন করে একটা লাইন, যেখানে দমদম থেকে এই নোয়াপাড়া হয়ে আপনার এয়ারপোর্ট দিয়ে আপনার দক্ষিণেশ্বর যেতে পারবে, প্রচুর মানুষ এখান দিয়ে যাতায়াত করবে, আপনাদের কতটা সুবিধা হবে?
আমাদের তো অনেকটাই সুবিধা হয়েছে metro টা হতে আমাদের সংসার, তারপরে আমাদের বাচ্চা কাচ্চার পড়াশোনার খরচা, ইয়ে এইগুলো আমাদের অনেক কিছুই সুবিধা হয়েছে। হ্যাঁ, তো এখান থেকে অনেক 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 রকমেরই সুবিধা হয়েছে, এখানে অনেক উন্নতিও হয়েছে, অনেক যাত্রীর সংখ্যাও বাড়ছে, তারপরে এখানে অনেক অনেক রকমই সুবিধা হয়েছে আমাদের এখানে নোয়াপাড়া metro টা মানে ইয়ে হতে আমাদের অনেক রকমই সুবিধা হয়েছে এই দোকান।
অনেক যাত্রী সংখ্যা বাড়ছে, আজকে নতুন করে একটা লাইন উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী, কি বলবেন?
সত্যি একদিকে যখন কর্মসংস্থান হচ্ছে, সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন, ঠিক একইভাবে IT হাবের কথাও তো বলতে হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।